আরব আমিরাতে ওয়ার্ক পারমিট ছাড়া কর্মী নিয়োগে 1 বছরের জেল, 1 মিলিয়ন দিরহাম পর্যন্ত জরিমানা করা হয়েছে। কিছুদিন আগে একটা সংবাদ এসেছিল, আপনারা জানেন যে প্রায় একটা কোম্পানিতে 12 জনকে আটক করা হয়, যাদের কোনো আইডি ছিল না, আকামা ছিল না, আর যে কয়েকজন আইডিও ছিল কিন্তু আরেক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করতেছিল, তাদেরকে আটক করা হয়। সাথে সাথে তাদের এবং এই কোম্পানিকে 12 লক্ষ দেরহাম, 50,000 করে 12 লক্ষ দেরহাম জরিমানা করা হয়েছিল, আর 6 লক্ষ দেরহাম জরিমানা করা হয়েছে। তারপর আপনার জেল পর্যন্ত দেওয়া হয়েছে। তো এবং এখনো কিন্তু চেকিং চলতেছে আরব আমিরাতে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ভিজিট ভিসা আসছেন, অন্য দোকানের ভিসা, অন্য দোকানে কাজ করতেছেন, এক দোকানের লোক আরেক দোকানে কাজ করতেছেন, সাবধান। 50,000 টাকা ফাইন তো দেবে দিবে, জেল পর্যন্ত দেওয়া হতে পারে, এমনকি আজীবনের জন্য বহিষ্কার করা হবে আরব আমিরাত থেকে, জীবনেও আসতে পারবেন না আরব আমিরাতে। এমনও হবে যে আপনাকে 60টা কান্ট্রিতে ব্লক করে দেওয়া হবে। কারণ অনেকেই বলে ফ্রি ভিসা, ফ্রি ভিসা, আসেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং বাটপারি, এটা মাথায় রাখবেন। আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই, এনওসি নিয়ে তারপর লেবার কন্ট্রাক্ট বানিয়ে আপনি অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, কিন্তু এটা লেবার কন্ট্রাক্ট বানাতে হবে, বৈধ হয়ে কাজ করতে হবে। আপনি একটা কোম্পানিতে আসছেন, কাজ নাই, অন্য কোম্পানিতে চলে গেলেন, কোনো রকমের অনুমতি নাই, কোনো কিছু নাই, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ অবৈধ। আর যদি ধরতে পারে তাহলে বুঝতেই পারতেছেন 50,000 দিরহাম জরিমানা একজন, এবং জেল, আরো অনেক কিছু, এমনকি আপনার কোম্পানির নামে একটা কালি পড়ে গেল, তাই না? তো এটা মাথায় রাখবেন, যারা এদেশে বিজনেস করতেছেন তারা সাবধান থাকবেন, যাতে এরকম কোনো অবৈধ লোক যাতে নিয়োগ না দেন, যাতে যদি দেন তাহলে লেবার কার্ড বানিয়ে দেন, কোনো রকমের সমস্যা নেই। লেবার কার্ড না বানিয়ে কাউকে নিয়োগ দিবেন না, হয়তো আপনাদের বিপদ হবে। আর যারা এভাবে অবৈধ কাজ করেন তারাও সাবধান থাকবেন। আর যাদের কাছে বর্তমানে আইডি নাই, আকামা নাই, তারা সাবধানে চলাফেরা করবেন। প্রচুর চেকিং হয় কিন্তু, প্রতিদিনই লোক কম বেশ ধরতেছে। রমজান গেলে এটা কিন্তু ধরতেছে, ঠিক আছে, প্রতিদিনই কিন্তু লোক গ্রেপ্তার করা হইতেছে, ধরতেছে যারা অবৈধ। তো সবাই সাবধানে চলাফেরা করবেন যাদের কাছে আকামা নাই, কারণ কিছুদিন আগে কিন্তু আউটপাস দিছিল, যারা আউটপাসে চলে গেছেন দেশে বা বৈধ হয়েছেন কোনো রকমের সমস্যা নাই, কিন্তু এখন কিন্তু আর কাউকে ছাড় দেওয়া হইতেছে না। সাবধান থাকবেন, ঠিক আছে? অবৈধ লোক নিয়োগ দিবেন না, নিজে কাজ করবেন না, নয়তো জরিমানায় পড়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল প্রবাসী আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, সেই দয়া করি। আল্লাহ হাফেজ।